আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। আজকে আমি চলে এসেছি অন্যরকম একটা ভিডিও নিয়ে। তো একটা রিসোর্টে গিয়েছিলাম, আমার ছেলের পিকনিক ছিল। আমার ছেলেটা টেবিল টেনিস খেলে, তো ওর ফেডারেশন থেকে পিকনিকে গিয়েছিল। আর এটা হচ্ছে মুন্সিগঞ্জের ঢালিস আম্বার রিসোর্ট নিবাস, ঢালিস আম্বার নিবাস। খুবই সুন্দর একটা জায়গা। আর এটা হচ্ছে অনেক বড় একটা জায়গা, তেষট্টি একর জায়গার ওপর সম্ভবত, ভুল হতে পারে আমার। তো মানে এত সুন্দর, প্রথমে বুঝতে পারিনি যে এত সুন্দর হবে। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করব আমার সঙ্গেই থাকবেন। তো অনেক দিন হলো ভিডিও শুধু গ্যাপ পড়ে যাচ্ছে, ভিডিও দিতে পারছি না। তো যেহেতু একটু ঘুরতে গিয়েছিলাম আর ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এখানে একটা ব্রিজ ছিল, মানে অনেক সুন্দর, যদিও আমি অত সুন্দর করে ভিডিওটা করতে পারিনি, একটু দূর থেকে ভিডিও করলে আপনাদেরকে মানে দেখাইতে পারতাম খুব সুন্দরভাবে। এখানে মনে হয় আমরা যখন গিয়েছি আজ, মানে যেদিন গিয়েছিলাম এখানে, সেখানে কিন্তু মানে খুব ঠান্ডা ছিল আর হচ্ছে খুব সকালে বৃষ্টি বৃষ্টি ছিল। আমরা নামার পরপরই দেখি বেশ বৃষ্টি হচ্ছে। তারপর তো আমাদের রুম নেওয়া ছিল, সে কটেজে সবাই ঢুকে গিয়েছিলাম। তারপর ভাবছিলাম হয়তো আজ সারাদিন বৃষ্টি হবে। তো যাই হোক, একটু পরেই কিন্তু বৃষ্টি ছিল না, অনেক ঠান্ডা ছিল। আর হচ্ছে আর কি বলবো, এখানে তো গাছপালা আছেই, গাছপালা থাকবেই, যেখানে গাছপালা আছে সেখানে একটু ভিডিও করব না তা কি হয়। তো এটা হচ্ছে একটা কৈলাস, এরকম করে অনেকগুলা টবের মতো এনারা তৈরি করে রেখেছে। এখানে সিঙ্গোনিয়াম ছিল, মানি প্লান্ট ছিল। তো খুবই সুন্দর একটা জায়গা, খুব ভালো লেগেছিল, দিনটা খুবই ভালো কাটলো আর কি বলতে পারেন। আর অনেক বড় জায়গা যেহেতু, সব মানে এখানে কিন্তু অনেকগুলা হোটেলের মতো ভিতরেই কটেজ আছে, আপনারা চাইলে যে থাকতে পারবেন যতদিন ইচ্ছা। আবার খাওয়া দাওয়া আমরা যখন করলাম, খাওয়া দাওয়ার মানটাও খুব ভালো ছিল, যদিও একটু দাম ছিল, তবে খাবারগুলো খুব ভালো ছিল। প্রত্যেকটা জায়গায় মানে একটা থেকে একটা সুন্দর, যেখানেই যাচ্ছিলাম সেখানেই মনে হচ্ছিল যে ভিডিও করি। তো এত ভিডিও করে আসলে তো দিতে গেলে তো অনেক বড় হয়ে যাবে। তো যতটুকু আমি পেরেছি, যেখানে মন চেয়েছে সেখানে করেছি। অনেক জায়গা আছে ভিডিও করা হয়নি, ক্যামেরায় বের করা হয়নি, শুধু দেখেছি যে এত সুন্দর জায়গা। আর এখানে অনেক বড় একটা সুইমিং পুল আছে, সম্ভবত ছাব্বিশ হাজার স্কোয়ার ফিট, মানে অনেক বড়। এটা নাকি বাংলাদেশের সবথেকে বড় সুইমিং পুল। তো অবশ্যই শেয়ার করব, আমার সঙ্গেই থাকবেন।
আর পরিষ্কার করা কিন্তু এলাকাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, মানে যেহেতু একটা মানে অনেক বড় একটা জায়গা, এত জায়গা পরিষ্কার, তারপর আপনার সব কিছু মেনটেন করাও কিন্তু কঠিন। তো খুবই ভালো লেগেছিলো। তারপর আমি ভেবেছিলাম যে এখানে মানুষ আসে এত, মানে দূরে তো ঢাকা থেকে মুন্সিগঞ্জ মোটামুটি দুই আড়াই ঘন্টা লাগে যেতে। তো ভেবেছিলাম, তো যেয়ে দেখি যে অনেক মানুষই আছে। আমরা তো অনেকেই গিয়েছিলাম এক দেড়শোর মতো। তো সেখানে যেয়ে দেখি অনেকেই হোটেল বুক করে থাকে, তারপর হচ্ছে আপনার মানে একদিন দুই দিনের জন্য যেয়ে যেয়ে থাকে। আর এরকম অনেকগুলা জায়গা করা ছিল যেগুলাতে উঠে আপনারা বসতে পারবেন, তারপর হচ্ছে চা কফি খেতে পারবেন, মানে অন্যরকম একটা মজার জায়গা ছিল। তো এটা অনেক অনেক আগেই নাকি তৈরি হয়েছে, ছোটোখাটো একটা প্রথমে একটা বাড়ির মতো করেছিল, তারপর আস্তে আস্তে অল্প কিছু কটেজ করে তখন আরও পর আস্তে আস্তে তারা বাড়িয়েছে আর কি। তো খুবই ভালো লেগেছে যে এরকম একটা দিন কাটিয়েছি। প্রত্যেকটা জায়গায় মানে একটা থেকে একটা সুন্দর, অনেক অনেক সুন্দর। তো এই পাশে একটা মানে কাঁঠাল গাছ করা ছিল, দেখে মনে হচ্ছে সত্যি সত্যি কাঁঠাল ধরে আছে, সেটাও দেখাবো। এই পাশে কিন্তু আরও সুন্দর, দেখুন এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এটা আমি মানে ওইখান থেকে আসার পরে ইউটিউবে সার্চ দিয়েছিলাম, সার্চ দিয়ে দেখলাম যে এটা মানে ইউটিউবে অনেক সুন্দর করে ভিডিও করেছে। আমি যদিও এরকম করে করতে পারিনি। তো সুন্দর জিনিসকে একটু সুন্দর করে মানে ভিডিও করলে আরও সুন্দর হয়। যারা মানে ইউটিউবার আছে যে বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখায়, তারা কিন্তু খুব সুন্দর করে ভিডিও করে। তো মানে দেখবো নাকি ভিডিও করব এইটাই হচ্ছে সমস্যা ছিল। তারপরও যতটুকু দেখুন দূরে যেখানেই দেখবেন সেখানেই সুন্দর, মানে খুবই সুন্দর একটা জায়গা। এই যে এটা, এটা হচ্ছে একটা মানে দুই তিন তলার মতো উঁচু। তো একটা কাঁঠাল গাছ দেওয়া ছিল, কাঁঠাল হয়েছে, মানে এই যে কি বলে সিমেন্ট দিয়ে করা। আর এই গাছটা কিন্তু রিয়েল, প্রথমে আমি বুঝতে পারিনি, এই গাছের নামটা আমি জানি না। সুন্দর ফুল ফুটে আছে, আপনাদের যদি কারো জানা থাকে আমাকে জানাতে পারেন। অনেক সুন্দর ফুল হয়ে আছে, দেখে মনে হচ্ছে যে প্লাস্টিকের। বাচ্চাদের খেলার জায়গা, গেমের জায়গা, তারপর হচ্ছে ফুটবল খেলার মাঠ, তারপর অনেক কিছু আছে এখানে, মানে যতটুকু প্রয়োজন সবই আছে। ঘুরে মন একদম ভরে যাবে। প্রত্যেকটা জায়গায় খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে।
তো সব থেকে শীতেই হচ্ছে কি বলে <laughs> বাঁকা হয়ে যাচ্ছিলাম, অনেক ঠান্ডা ছিল। মানে হঠাৎ করে কিন্তু শীত ছিল না, গরম গরম ছিল, আবার পরে আস্তে আস্তে কিন্তু অনেক শীত পড়লো। সেই শীতের ভিতরে গিয়েছি। তবে যদিও আমরা আগে থেকে প্রস্তুত নিয়েই প্রস্তুতি নিয়েই গিয়েছিলাম যে অনেক শীত পড়বে, আরও গ্রামের ভিতর হয়তো আরও শীত লাগবে। সত্যি আরও শীত লেগেছে অনেক। এই যে দেখুন অনেক বড় একটা সুইমিং পুল, তবে এখানে নামতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু আমরা তো ওরকম করে প্রস্তুতি নিয়ে যাইনি। আর হচ্ছে এত ঠান্ডার ভিতরে কে নামবে, যারা নেমেছিল তারা তো ঠান্ডায় একেবারে জমে গিয়েছিল। যে মানে প্রথমে তো একটু ঠান্ডা শীত শীত লাগে পানিতে নামার পরে, তো পানিতে নামার পরে কিন্তু গা গরমই থাকে, ওঠার পরেই তো শীত লাগে। তো যারা যারা নেমেছিল তারা একেবারে মানে এত ঠান্ডা বলা যায় যে সেই টাইটানিক ছবির মতো বলা হবে যে জম্মে ঠান্ডা পানি। এটা অনেক বড়, ছাব্বিশ হাজার স্কোয়ার ফুট। তো দেখলেই কিন্তু বুঝতে পারছেন। আবার পিছনের সাইডে সুন্দর করে মানে শাওয়ার মানে গোসল করার পরে আর কি, সুইমিং করার পরে যে রেস্ট নেওয়ার জায়গাও আছে। আবার এইগুলা দিয়ে কি বলে এটাকে জানি না, স্লিপ করে আর কি, সুরুত খাওয়া, সঠিক নাম আমি জানি না। তো মনে হচ্ছিল গরমকালে আসলে তো অবশ্যই সেভাবে প্রস্তুতি নিয়ে আসতাম, আর অবশ্যই পানিতে নামতাম। অনেক অনেক ভালো লেগেছে। এই যে দেখুন এটা কিন্তু অনেক সুন্দর, মানে ক্যামেরাতে এতটা ভালো লাগছে না যতটা সুন্দর আমি বাস্তবে দেখে এসেছি, অনেক ভালো লাগছিল। প্রত্যেকটা জায়গা অনেক সুন্দর করে মানে খুব নিবিড় হাতে তৈরি করা বোঝা যাচ্ছে, খুব যত্ন সহকারে প্রতিটা জায়গায় সুন্দর। এই যে এগুলা যে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এগুলার ভিতরে কিন্তু কটেজ আর কি, যারা এসে থাকে দুই তিন দিন তাদের জন্য। আর এখানে ছোটোখাটো একটা দোকান ছিল, আপনি আপনারা চাইলে কেনাকাটা করতে পারবেন, সেই জন্য এটা রেখেছে। তো আমি ভিতরে গিয়েছিলাম, কালেকশনগুলো যদিও খুব ভালো ছিল, তবে দামটা অনেক বেশি ছিল, অনেক মানে অনেক, সাত হাজার পাঁচ হাজার এক একটা ড্রেস, মানে একটা কুর্তি সাত হাজার পাঁচ হাজার আড়াই হাজার তিন হাজার, সব থেকে কম ছিল হচ্ছে আড়াই হাজার। এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে মানে প্রত্যেকটা জায়গায়। এই দেখুন একটা কিন্তু একটা হোটেলের মতোই, মানে এর ভিতরেই। তো এখানে অনেক মানুষও ছিল। আমি প্রথমে ভেবেছিলাম যে এখানে কি কেউ আসে, তো এসে আর কি থাকে কি না। তো জায়গা তো খুবই সুন্দর, ভিতরেও খুব সুন্দর। এনাদের কি বলে খাবার দাবার সব কিছু খুব ভালো লেগেছিলো। আমরা তো প্যাকেজ খাবার খেয়েছিলাম, তো আপনারা যখন মানে যে যা খেতে চায় এখানে আর কি খেতে পারে। এখানে প্লাস্টিকের ক্যাকটাস রেখে দিয়েছে।
অনেক জায়গা ছিল, এমন আছে যে আমরা অনেক জায়গা ঘুরতেও পারিনি, দেখতেও পারিনি, কিছু কিছু জায়গা বাদ পড়ে গিয়েছে। আর এটা হচ্ছে ইন্টার সাইডটা, ভেতরে ঢোকার যে সাইড সেটা, এই পাশটা কিন্তু ওভাবে আসলে আর ভিডিও করা হয়নি যখন ঢুকছিলাম। এটা এই যে পানি পড়ছে, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে বাচ্চারা খেলা খেলা করে আসছে, ওই পিছনে একটা বড় মাঠ আছে, ফুটবল খেলার মাঠ। এই দেখুন, মানে যে পাশ দিয়েই দেখা হচ্ছে না কেন সব পাশেই কিন্তু অনেক সুন্দর। প্রতিটা জায়গা একেবারে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এত বড় জায়গা মেনটেন করতেও অনেক মানুষের প্রয়োজন। এই যে আমাদের বাচ্চা ছেলেপেলেগুলো আসছে আর কি, ওরা এই অবস্থায় ফুটবল খেলেছে। তারা বলে যে তারা সুইমিংয়ে নামবে নামবে তো সুইমিংয়ে নামবে, কাপড় চোপড় তো আনা হয়নি, আর যে ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা লেগে যেতে পারে। সে বলে যে আমাকে ড্রেস কিনে দাও। তারপরে তো অনেক বুঝিয়ে শুনিয়ে তারপর বলা হয়েছে আব্বু ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে। তো তারপরেও তারা কিন্তু ফুটবল খেলেছে, জুতা খুলে এভাবেই ফুটবল খেলেছে। দেখুন এই জায়গাটা, রাস্তাটা এত সুন্দর। আর এর পিছনের সাইডে হেলিপ্যাড আছে। যারা হেলিপ্যাড মানে অনেক দূর থেকে আসে, হেলিকপ্টারে করে আসে, তারা কিন্তু হেলিপ্যাডে মানে এসে নামে আর কি, হেলিকপ্টার নিয়ে। যেখানে যাচ্ছিলাম সেখানেই ভালো লাগছিল, মনে হচ্ছিল সব জায়গাটা খুবই সুন্দর। এই যে দেখুন, এই যে হেলিপ্যাড, আর এর পিছন সাইডে না অনেক বড় একটা ইয়ে ছিল, কি বলে, ড্রাগন বাগান ছিল, তো সেখানে আর যাওয়া হয়নি। দেখুন এখানে এত সুন্দর ফুল ফুটে আছে, গাঁদা ফুলগুলো অনেক ভালো লাগছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।